আল্লাহ কয় জান্নাত যদি পেতে চাও আর জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। আল্লাহর পয়গাম্বর এক হাদিসে কয় জান্নাতি যখন জান্নাতে চলে যাবে বন্ধুরা আমার, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে জান্নাতীরা তোমরা লাইন ধরে দাঁড়া যাও, এই জাহান্নামীরা লাইন ধরে দাঁড়া যাও, জান্নাতি লাইন ধরে দাঁড়া যাবে, জাহান্নামী লাইন ধরে দাঁড়া যাবে। আল্লাহ পাক বলবে মৃত্যুকে হাজির করো। দুনিয়াতে মৃত্যুকে দেখা যায় নাই, মৃত্যুকে স্পর্শ করা যায় নাই। শেষ পর্যন্ত আল্লাহর পয়গাম্বর কয় আল্লাহ পাক সেদিন মৃত্যুকে দান কি বলে কি বলে আপনার এই দুম্বার আকৃতি ধারণ করাইবেন, মৃত্যুকে জবাই করা হবে আর বলা হবে জান্নাতি আজকের পরে তোমাদের মরণ নাই, জাহান্নামী আজকের পরে তোমাদের মরণ নাই। জান্নাতি নাচতে নাচতে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা কাঁদতে কাঁদতে জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলে বান্দা তোমরা যারা জান্নাত পেতে চাও জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। এই বলেন তো এই দুনিয়াতে এমন কোন পাগল আছে নাকি জান্নাত চায় না? এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে বলে জান্নাত চায়, যেই লোকটা বলে জীবনে একটা সিজদা দিব ও বলে জান্নাত চায়, যেই লোকটা শুধু শুক্রবারের দিন হাজিরা দেয় ও বলে জান্নাত চায়, যেই লোকটা শুধু দুই ঈদের দিন হাজিরা দেয় ও বলে জান্নাত চায়, যেই লোকটা ইয়াবা বাবা গাঁজা খায়া ওই যে এলেঙ্গা বাস স্ট্যান্ডে নাক ডাইকে ঘুমা, কানের মধ্যে মুখটা দিয়ে যদি বলো আল্লাহর বান্দারে মদ খায়া টাল হইছো ভালো কথা, জান্নাত চাও না জাহান্নাম, লোকটা অবশ্যই অ্যান্সার দিবে বর্তমান যুগে মদ এমনি খাই না জান্নাতে যামু তাই তো গুণ গুণ খাই। কথা কয় না। আল্লাহ কয় জান্নাত তোর শ্বশুর বাড়ি, চাইলে পাওয়া যায়। মেয়ের জামাই যদি মদ পান করে টাল হয়া রাত দুইটার পরে শ্বশুর বাড়িতে এসে দরজা টক টক করে, শাশুড়ি আম্মা দরজা খুলতে বাধ্য, কারণ আটকানো আছে, মেয়ে একটা দেওয়া আছে, উল্টা পাল্টা করলেই one two three, one two three বোঝেন? এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মাক শুদ্ধ দিলাম বাউন্ন তালাক। আমরা মুফতি সাহেব মানুষ দুই দিন আগে ফতোয়া দিছি, মাসের মধ্যে মিনিমাম চারটা ফতোয়া দিতে হয় আমাদের। ভালো করে শোনেন। সেদিন এক মহিলা ফোন দিছে, বাড়ি কই সৈয়দপুর। কহুজুর আমি আপনার খুব ভক্ত। বললাম যে আমার ভক্ত না ওয়াজের ভক্ত? কহুজুর ওয়াজের ভক্ত, ভালো হাইরা হুইরা কন, বেজাল করেন না আমার সমাজে। কহুজুর বিপদে পড়ছি, বুঝা ফেলাইছি কোন বিপদ। মুফতি সাহেবদের কাছে ফতোয়া দেয় কোন বিপদে ওটা আমরা বুঝি এখন। কহুজুর কইেন না, ঘরে বাইরে ঝগড়া হয়, আমি তো রাগ করে স্বামীর আব্বা কয়ে ফেলাইছি, অসুবিধা আছে। পুরা কপাল, নিজের বাবারে বাপ ডাকতে পারো, স্বামীর আব্বা ডাকো। আর একদিন এক মুসল্লি কয়, হুজুর আমি আপনার পিছে নামাজ পড়ি, কিন্তু আপনি এখন পরিচয় দিলে আপনি আমারে শরম পামু, পরিচয় দিলাম না। আপনার বাবের সাথে সাত দিন ধরে ঝগড়া, ও সই ওই দিকে আমি সই এই দিকে, এখন তো রাগ করে ধৈর্য নাই, এখন তো আমি মনে মনে কয়ে রাগারাগি করে ওরে তো আম্মা কয়ে ফেলাইছি, এখন কি শরীয়তের কোনো ফাঁক আছে? আমি বললাম ফাঁক একটা ছিল, আপনিই বন্ধ করে দিছেন। কথা কয় না। কোরা কপাল, নিজের মাকে মা ডাকার সুযোগ নাই, বউরে মা ডাকে, আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ কয় জান্নাত তোর শ্বশুর বাড়ি।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কাউরে জন্ম দেই নাই, কারো থেকে জন্মগ্রহণ করি নাই, কারো সঙ্গে মিয়া বিয়ে দেই নাই যে আমি তার কাছে জান্নাত দিতে বাধ্য হব। আল্লাহ কয় জান্নাত যদি পেতে চাও আর জান্নাতের মধ্যে আমি আল্লাহর দর্শন লাভের আশাবাদী হও। আল্লাহর পয়গাম্বর এক হাদিসে কয় জান্নাতি যখন জান্নাতে চলে যাবে বন্ধুরা আমার, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে জান্নাতীরা তোমরা লাইন ধরে দাঁড়া যাও, এই জাহান্নামীরা লাইন ধরে দাঁড়া যাও, জান্নাতি লাইন ধরে দাঁড়া যাবে, জাহান্নামী লাইন ধরে দাঁড়া যাবে। আল্লাহ পাক বলবে মৃত্যুকে হাজির করো। দুনিয়াতে মৃত্যুকে দেখা যায় নাই, মৃত্যুকে স্পর্শ করা যায় নাই। শেষ পর্যন্ত আল্লাহর পয়গাম্বর কয় আল্লাহ পাক সেদিন মৃত্যুকে দান কি বলে কি বলে আপনার এই দুম্বার আকৃতি ধারণ করাইবেন, মৃত্যুকে জবাই করা হবে আর বলা হবে জান্নাতি আজকের পরে তোমাদের মরণ নাই, জাহান্নামী আজকের পরে তোমাদের মরণ নাই। জান্নাতি নাচতে নাচতে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা কাঁদতে কাঁদতে জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জান্নাতের মধ্যে বেড়াইতে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ গিয়া বলবে জান্নাতীরা তোমাদের কি আর কি লাগবে বলো? জান্নাতীরা বলবে আল্লাহর কি চাই? মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালাম ইয়াখতুর আলা কলবি বাশার। আল্লাহ দুনিয়াতে যা চোখ দিয়ে দেখি নাই তাও দেখলাম, যা কান দিয়ে শ্রবণ করি নাই তাও করলাম, যা অন্তরে কল্পনা করি নাই তাও পাইলাম, আর কি চাই? আল্লাহ বলবে এখন পর্যন্ত কিছুই পাও না, যা পাইছো বোনাস বোনাস। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ জান্নাতি বলবে আল্লাহ দুনিয়াতে যা দেখি নাই তাও দেখলাম, যা কোনোদিন শুনি নাই তাও শুনলাম, যা কোনোদিন অন্তরে কল্পনা করি নাই তাও পাইলাম। আল্লাহ বলতেছে এখনো নাকি আসল জিনিস পাও নাই। আল্লাহ তাইলে আসল নিয়ামত কি? আল্লাহ বলবে আমি তো আজকে তোমাদের বলবো না। জান্নাতি বলবে আল্লাহ তাইলে কার কাছে শুনবো? আল্লাহ বলবে যাও ওই আলেমদের খুঁজে খুঁজে বের করো যাদেরকে ঘাড় মটকাইতে চাইছো দুনিয়াতে, ঠ্যাং ভাঙিয়ে দিছো, সারাদিনের মধ্যে তিনবার মসজিদ থেকে চাকরি বাদ দিবার চাইছো, আছে না নাই? আছে না নাই? বেতন ঠিক মতো দাও নাই, একটু বেতন বাড়াইতে চাইলেই বলছো যে চাকরি আছে তাই তো অনেক। তারা আও জান্নাতের মধ্যে যাও, ওলামা কেরাম আর বুজুর্গদেরকে খুঁজে বের করো। আজকে ওলামা কেরাম বলে দিবে জান্নাতের সবচাইতে বড় নিয়ামত কোনটা। বোঝা গেল দুনিয়াতে শুধু আলেমদের দরকার তাই না, মরণকালেও দরকার আছে নাই। তোমার বাপ মরছে জানাজা আলেমরা করে, এই মা মরছে জানাজা আলেম, সন্তান হয়েছে ডান কানে আজান আলেম দেয়, বাম কানে একামত আলেম দেয়, দোকান হয়েছে মিলাদ দোয়া আলেম করে, সব সময় আলেম। আল্লাহ কয় শুধু তাই না, জান্নাতের মধ্যে ওলামা কেরামের দরকার আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। যারা বিনা কারণে আলেমদের দেখতে পারেন না, সাবধান, মনে রাখবেন বিদ্বেষ ওলামা বিদ্বেষীরা কালেমা নিয়ে কবরে দেওয়ার সুযোগ নাই। বলে গেলাম, দুনিয়াতে কোনো বুজুর্গের সাথে বেয়াদবি করেন না, ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। আল্লামা জুনায়েদ বাবুনগরের নাম শোনেন নাই? নাই? মহাসচিব হেফাজতের আহমদ শফির পরেই যিনি ছিলেন, ওনাকে রিমান্ডে নেওয়ার পরে ওসি মাহফুজুর রহমান হালুয়াঘাট, ঐশী মনে আছে? হ্যাঁ মনে আছে। ওসি হারুন মাহফুজুর রহমান দাড়ি উঠাইছিল আর বলছে তোমার একটা করে দাড়ি উঠাবো আমি। আল্লাহর ওলিকে কষ্ট দিছে, আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ বলে আমার ওলিকে যে কষ্ট দেয় সে আমারে কষ্ট দিল, তার ছাড় নাই। তার মেয়ে ঐশী মাদক নেশা গ্রহণ করত, একদিন বাবা মাকে নেশা গ্রহণ করে হত্যা করেছে। আল্লাহকে বিচার দেখ, বিচার দেখ, আলেমের সাথে বেয়াদবি দেখ। আল্লামা আহমদ শফিকে তৎকালীন নোয়াখালীর এক এমপি গালি দিয়ে বাড়ি থেকে যাইতেছিল, অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে মারা গেছে। আমরা বদদোয়া করি না, কিন্তু মালিক সহ্য করে না। কথা বলে বুজুর্গদের দেখতে সাদা মনে হবে, কষ্ট দিয়ে না, পুড়ে যাবেন, পুড়ে ছাই হয়ে যাবেন। বড়দের সম্মান করা শেখেন, আলেমদের বিদ্বেষী হয়েন না। ভাই কথা রাগ করতেছেন আমার? আল্লাহ আমাদের, আমরা যে ফেরেশতা এই কথা কিন্তু বলি নাই, আমাদের দোষ আছে, কিন্তু আপনারা বিনা কারণে আলেমদের দোষ দিয়েন না, আলেমদের পিছে লাগেন না। এ পৃথিবীতে যারা আলেমদের সাইজ করতে গেছে এক সময় ওরাই সাইজ হচ্ছে। কথা কয় না, আরো জোরে বলেন। সব জান্নাতি জান্নাতে চলে যাবেন, আলেমদের খুঁজে বের করবেন, দেখবেন ওলামা কেরাম এক জায়গায় বসে সোহরাওয়ার্দী উদ্যানে বসে বাদাম কালাই খায়। সুবহানাল্লাহ কয় না? দুনিয়াতে আলেমরা গার্লফ্রেন্ড ছিল না, কলেজে বসে মেয়েদের সঙ্গে আড্ডা করতে পারে নাই, জান্নাতের মধ্যে হুরদের সঙ্গে মজা করতেছে, বসে বসে গিরিমিনটি করতেছে। সুবহানাল্লাহ। জান্নাতে গিয়ে বলবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ওলামা কেরাম আল্লাহ বলেছেন জান্নাতে নাকি একটা নিয়ামত কি আছে আমাদের বলেন, আপনাদের বলতে বলছে। আলেমরা বলবে চলো যাই, আহারে চলো যাই। জান্নাতের মধ্যে একটা সবচেয়ে বড় নিয়ামত হলো, আমরা দুনিয়াতে বুখারী পড়ছি পড়াইছি, মুসলিম পড়ছি পড়াইছি, তোহাবি পড়ছি পড়াইছি, ইবনে মাজাহ নাসাই পড়ছি পড়াইছি, আবু দাউদ তিরমিজি পড়ছি পড়াইছি, হাদিস শরীফের মধ্যে পড়ছি পয়গম্বর বলেছে জান্নাতের সব চাইতে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার দর্শন। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম চাই না, আল্লাহ তোমারে দেখবার চাই। আপনারাই বলেন তো দেখি, কেউ যদি আল্লাহর হয়ে যায় ওর কি জান্নাতের অভাব নাকি? বাংলাদেশ সরকার শেখ হাসিনার যদি কেউ আত্মীয় বুয়া পড়ে থাকে, ওর তো ডাপটি আলাদা, চেনস বেটা মারে আয়াম শেখ হাসিনার লোক, কথা কয় না, বাবি আলাদা। ওর কি বাংলাদেশে কোন জায়গা যাইতে ভিসা লাগবো, বিদেশ যাইতে কোন জায়গা যাইতে টিকিট লাগবো? কিচ্ছু বললে আয়াম হাসিনার, কথা কয় না। কোন ব্যক্তি যদি আল্লাহর হয়ে যায় জান্নাতের অভাব নাই। এ দুনিয়াতে কিছু আল্লাহর পাগল আছে রে, ওরা জান্নাত জাহান্নাম চায় না, ওরা আল্লাহকে চায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ যদি জান্নাত দাও তো আলহামদুলিল্লাহ, তোমার রহমত জান্নাত দিয়ে দিলা, কিন্তু যদি জান্নাত নাই দাও জাহান্নাম তো দিবা, কিন্তু আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, জীবনে তাহাজ্জুদ কাদা করি নাই, কোনোদিন ইশরাক আওয়াবিন গাস্ত কি বলে চাস্ত কাদা করি নাই, ছাড় দেই নাই, আসর নামাজের সুন্নতে গায়রে মুআক্কাদা যা মানুষ পড়ে না ওটাও বাদ দেই নাই, হারাম খাই নাই, ঘুষ খাই নাই, সুদ খাই নাই, দুর্নীতি করি নাই, জিনা করি নাই, চুরি বাটপারি করি নাই, আল্লাহ জান্নাত যদি দাও তো আলহামদুলিল্লাহ, জান্নাত না দিলে জাহান্নাম তো দিবা, কিন্তু একটা দরখাস্ত, আল্লাহ জাহান্নামে যদি দাও আর তুমি খুশি হও আমার আপত্তি নাই, কিন্তু এমন একটা জায়গা তুমি আমার জন্য বরাদ্দ করবা জাহান্নাম, যেখান থেকে মাঝে মাঝে আল্লাহ তোমারে একবার হলেও দেখা যায়। সুবহানাল্লাহ যারা বলেন। এই কথা বললে আল্লাহর রহমতে জোশ মারে না? হাদিস শরীফে আসছে সামান্য বাহানাতেও আল্লাহ বান্দাকে মাফ করবেন। হাদিসের কথা বলে যাই, মামার বাড়ি গল্প বলতে সেতু ওপার থেকে আসি নাই, এখানে হুজুর মুহাদ্দিস সাহেব বসা আছেন।